আমরা রাজনীতির ময়দানে এসেছি একটা সুষ্ঠু সমাজ ব্যবস্থা উপহার দেব বলে। সুতরাং সুষ্ঠু সমাজ ব্যবস্থা উপহার দিতে গেলে কি লাগবে? স্যাক্রিফাইস করতে হবে। খারাপ লাগছে আপনাকেও, আপনার জন্য আমাকেও, কিন্তু কিছু করার নেই। আমরা ভালো দিনের অপেক্ষায় আছি তো নাকি? যে ভালো দিনটাতে কি হবে? যেই সকালের অপেক্ষায় আমরা আছি, যেই সকালে জাত ধর্মের কোনো ভেদাভেদ থাকবে না, ওই সকালের অপেক্ষায় করছি আমরা। বর্ণে বর্ণের কোনো লড়াই থাকবে না, ওই সকালের অপেক্ষায় করছি। সন্দেশখালীর মা বোনেদের দিকে যারা খারাপ নজরে তাকিয়েছিল, আগামী দিনে বাংলার কোনো মা বোনেদের দিকে না তাকাতে পারে, সেই সকাল আমরা করে তুলব। যারা অন্যায় করলো তাদেরকে বাঘ বলে সম্বোধন করছে, যারা অন্যায় করলো তার কত সুগার আছে তাই নিয়ে মাননীয়ার চিন্তা হচ্ছে। যে বাচ্চাদের মিড ডে মিল থেকে চুরি করেছে যারা, গরিব মানুষের রেশন চোরা চুরি করলো, তার নাকি সুগার হয়ে গেছে, মাননীয় খুব চিন্তিত। কিন্তু বাংলায় রন্ধে রন্ধে যে দুর্নীতি ঢুকে গিয়েছে তৃণমূল কংগ্রেসের, সেই দুর্নীতি মুক্ত বাংলা কি করবে মাননীয় একটুও ভাবছেন না। হয়তো তার ভাবার সময় নাই, কিন্তু আমাদেরকে ভাবতে হবে। আমাদের বাংলা সম্প্রীতির বাংলা, ঐক্যের বাংলা, সৌহার্দ্যের বাংলা, এই বাংলা নিয়ে।